Hello, good morning everyone, this is Chandni here and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভালো। আমি আছি মোটামুটি। তো আজকে মানে এর আগের দিন তো এসেছিলাম, মানে ভিত থেকে জল নেমেছিল, আজকে মানে উঠোনের জলটা মানে নেমেছে। তো প্রচণ্ড পলি মাটি পড়েছে। তো আজকে আমি মা বাবা এসেছি, বোন আসতে পারেনি। তো আজকে মানে এর আগে তো তিনটা রুম পরিষ্কার করেছি, তো আজকে মানে উঠানটা পরিষ্কার করব। মা যদিও মানে কাজ শুরু করে দিয়েছে, আমি জাস্ট এসে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। মানে কিছু বানালে সব দিকে শুধু মাটি আর মাটি, তো কাজ করতে হবে। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, কাজ করতে হবে, একটু পরে দেখা হচ্ছে। আমাদের উঠানের অবস্থা সবটা মানে কমপ্লিট করতে হবে, ভীষণ বাজে অবস্থা। আমি জাস্ট রাস্তার জায়গাটাকে করি না মা।
সব দেখালাম।
আমি এই জায়গাটা বাবা।
আর তো নেই এখানে।
না, না, তোমার এই জায়গাটা গর্ত আছে না বাবা, এই জায়গার মধ্যে দিলে তো বালতি নেওয়া যাবে।
বাড়ি লইবি নি মা?
দাঁড়াও, দাঁড়াও।
আর এটি আপনার কাছে কাছে লই এরকম হেনতে জায়গা থেকে।
এদিকে লই না, এই জায়গাটা বেশি।
আবার কিন্তু বলতে আরো বেশি ব্যথা দিব।
মা গো, যে ওজন। বাবা, এতখানি নেওয়া যায় পসিবল না। চল আমি।
বাবা,
এতক্ষণ কাজ টাজ করে আমরা মোটামুটি একটু এই সামনের জায়গাটা একটু পরিষ্কার করতে পারছি। এটা পরিষ্কার যদিও হয়নি, কারণ জল তো নেই। তো মানে যতটুকু মানে পলিমাটি মানে কাদাগুলো যতটুকু মানে যায় দূর করা যতটুকু করেছি আর কি, আরও করতে হবে। দেখো কি অবস্থা।
বৃষ্টি, মানে একটু আগে বৃষ্টি এসেছে, বৃষ্টি আসলে তার একটু সুবিধা হয়েছে, মানে এই জায়গাটি ঝাড়ু টাড়ু দিয়ে মোটামুটি একটু একটু ক্লিন করা মানে সম্ভব হয়েছে আর কি। বৃষ্টি ভিজে ভিজে বাবা কাজ করছে। গেটের দিকে এখনো বাজে অবস্থা, আমি জাস্ট ওই সাইডটা একটু ঝাড়ু দিয়েছিলাম। মা, বৃষ্টিটা থামুক না। ফুল গাছ মরে যাবে মনে হচ্ছে, পাতাগুলি লাল হয়ে যাচ্ছে। দেখো, মোটামুটি, মানে মোটামুটি ক্লিন হয়েছে গেটটা একটু একটু। বাবা মা ক্ষেত থেকে জল এনে ঢালছে, আমি ঝাড়ু দিচ্ছিলাম এতক্ষণ। এই সাইড, এই সাইড একটু একটু ক্লিয়ার হয়েছে, সব পসিবল নয়। দেখো কি হারে কাদা এদিকে। হে, তো আমার কাম কাজ মোটামুটি যতটুকু পসিবল ছিল, মানে আমরা মা বাবা আমি মিলে করে ফেলেছি, আর আমাদের দ্বারা হবে না, কারণ এখন সন্ধ্যা হয়ে আসছে, কারণ মাসির বাড়িতে আবার যেতে হবে। তো ঠিক আছে, আজকে যে ভ্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে। So tata. হ্যাঁ হ্যাঁ বাবা, ঝাড়ু দিয়ে দেবো।